আসসালামু আলাইকুম। হ্যালো বাইকার্স, আশা করছি সবাই ভালো আছেন। আমার সামনে যে দুইটা প্রোডাক্ট আছে, এই দুটা হচ্ছে বাইকের ইঞ্জিন গার্ড। বর্তমানে অনেক বাইকেই ইঞ্জিন গার্ড ইনস্টলেশন করা থাকে না, বিশেষ করে সুজুকি বাইকগুলোতে এবং ইয়ামাহার বাইকগুলোতে বাই ডিফল্ট ইঞ্জিন গার্ড থাকে না। যেমন ইয়ামাহা এফজেড এস ভার্সন টু তে ইঞ্জিন গার্ড থাকে না, সুজুকি জিক্সারে ইঞ্জিন গার্ড থাকে না, জিক্সার মনোটনে ইঞ্জিন গার্ড থাকে না, হর্নেটে ইঞ্জিন গার্ড থাকে না। আর চলে আসছে বৃষ্টি এবং কাদার দিন। এই বৃষ্টি এবং কাদার মধ্যে বাইক রাইডিং করলে সামনের চাকার যে কাদাটা সম্পূর্ণ শরীরে আসে, ইঞ্জিনে আসে এবং জামা কাপড় সব নষ্ট হয়ে যায়। এই জামা কাপড় নষ্ট হওয়া থেকে বেস্ট সলিউশন হচ্ছে বাইকের ইঞ্জিন গার্ড লাগানো। আমার সামনে যে দুটা প্রোডাক্ট আছে, এই দুটা হচ্ছে বাইকের ইউনিভার্সাল ইঞ্জিন গার্ড। আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা তিনটা কালারের আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, black colour, blue colour and red colour. আপনাদের যাদের যেই কালারের বাইক, আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলা পারচেস করতে পারবেন। এটা ক্লাম সহ দেওয়া থাকে, এটার সাথে কোনো ক্লাম বা এক্সট্রা কোনো কাজ করতে হয় না। ইয়ামাহা এফজেড এস ভার্সন টু তে লাগাইতে পারবেন এই প্রোডাক্টটা, হর্নেটে লাগাইতে পারবেন, লাগাইতে পারবেন হচ্ছে জিক্সার মনোটনে, Gixxer S F F I A B S naked version, এই বাইকগুলাতে এই প্রোডাক্টগুলা ইনস্টলেশন করতে পারবেন। আপনারা যারা এই প্রোডাক্টগুলা ইনস্টলেশন করতে চান সরাসরি আমাদের শপে চলে আসুন, অথবা যারা অনলাইনে কালেকশন করে নিতে চান সরাসরি আমাদের পেজে নক দেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দেন। আর যারা সরাসরি আমাদের শপে এসে ইনস্টলেশন করে নিয়ে যেতে চান তাদের জন্য আমাদের শপের লোকেশনটা একটু বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে Bikers Point, Kapasia bus stand. Kapasia bus স্ট্যান্ডে ব্রিজের মাথায় ঢাকা রোডে জনতা ব্যাংকের নিচতলায় আমাদের শোরুম। সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। আর যারা অনলাইনে পারচেস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করে এস এম এস করে অর্ডার কনফার্ম করে পারচেস করতে পারবেন। আমাদের এই প্রোডাক্টগুলা সহ সকল প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল। আপনার যে কোনো প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছ থেকে জেনে নিয়ে অর্ডার কনফার্ম করে কালেকশন করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।